আপনি কি সকালে ঘুম থেকে উঠেই এক কাপ চা খান? চা ছাড়া কি আপনার সকালটাই অসম্পূর্ণ লাগে? এর উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ খালি পেটে চা খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো নাকি ক্ষতিকর, এটি নিয়ে অনেক বিতর্কও আছে। আজ আমরা জানব সত্যি কি খালি পেটে চা খাওয়া ক্ষতিকর, নাকি এটা আমাদের একটি ভুল ধারণা। চলুন শুরু করা যাক। সকালে খালি পেটে চা পান করলে পাকস্থলীর অ্যাসিড লেভেল বেড়ে যেতে পারে, বিশেষ করে দুধ চা। দুধ চা খেলে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি এবং হজমের সমস্যা হতে পারে। চায়ের মধ্যে থাকা ক্যাফেইন শরীরের বিপাকক্রিয়ায় পরিবর্তন আনে, যা কিছু মানুষের জন্য মাথা ব্যথা বা বমি ভাবের কারণও হতে পারে। আর এটি আমাদের স্ট্রেস হরমোন কর্টিসল যেটি, সেটি বৃদ্ধি করতে পারে, যা দিনের শুরুতেই আমাদের জন্য একটা অস্বস্তিকর ক্লান্তি এবং উদ্বেগের কারণ হতে পারে। আসলে সব ধরনের চা আমাদের শরীরে সমান প্রভাব ফেলে না। বিভিন্ন ধরনের চা রয়েছে, যেমন দুধ চা, green tea, lemon tea, herbal tea, আরও অনেক ধরনের চাই দেখতে পাওয়া যায়। যদি আমরা দুধ চায়ের কথা বলি, তাহলে খালি পেটে দুধ চা খেলে এসিডিটি এবং হজমের সমস্যা বেশি হয় সাধারণত। আর গ্রিন টি, এতে থাকা যে ট্যানিন আছে এর মধ্যে, এটি পাকস্থলীর অ্যাসিড লেভেল বাড়িয়ে দিতে পারে, যার ফলে পেটে ব্যথা এবং গ্যাস্ট্রিকের অ্যাসিডিটি হতে পারে। লেমন টি আছে, খালি পেটে যদি আপনি লেমন টি খান তাহলে এটি তুলনামূলক কম ক্ষতিকর, তবে অতিরিক্ত খেলে এটি অ্যাসিডিটি তৈরি করতে পারে। আর খালি পেটে যদি আপনি হার্বাল টি পান করেন, এটি আসলে নিরাপদ, কারণ এর মধ্যে কোনো ক্যাফেইন থাকে না এবং এটি হজমের জন্যও ভালো। ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করুন। আমরা আলোচনা করছিলাম যে খালি পেটে চা খাওয়া ভালো নাকি ক্ষতিকর। আসলে খালি পেটে চা পান না করে প্রথমে কিছু একটা হালকা খাবার খাওয়া উচিত, যেমন এক গ্লাস পানি অথবা কিছু বাদাম, সামান্য কিছু ফল বা বিস্কিট, এগুলো খাওয়া উচিত। সকালের নাস্তায় চা খাওয়ার অভ্যাস সবচেয়ে বেশি ভালো। আর খাবারের অন্তত 30 থেকে 45 মিনিট পরে চা খেলে আমাদের শরীরের জন্য এটি বেশ স্বাস্থ্যকর। এখন প্রশ্ন আসতে পারে যে তাহলে চা খাওয়া কি খারাপ? না, চা খাওয়া স্বাস্থ্যের জন্য খারাপ নয়, বরং উপকারী। তবে সঠিক উপায়ে এটি পান করাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আর অতিরিক্ত চা পান করলে এটি আপনার ক্ষতির কারণ হতে পারে। তাই দৈনিক 2 থেকে 3 কাপের বেশি চা না খাওয়াই ভালো। তো এখন নিশ্চয়ই জানতে পারলেন যে চা খাওয়া আপনার শরীরের জন্য, সকালে ঘুম থেকে উঠেই চা খাওয়াটা ভালো নাকি খারাপ? আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর কমেন্টসে জানাবেন যে আপনি সকালে উঠেই কী ধরনের চা পান করেন। এরকম আরও অনেক ইন্টারেস্টিং FoodFacts এবং ফুড রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই এটি শেয়ার করতে ভুলবেন না।